আমি যখন ডায়েটে থাকি না তখন আমার খাওয়ার কথা মনেই থাকে না, আর যখন আমি ডায়েট করি সারা দিন রাত চব্বিশ ঘন্টা আমার মাথার মধ্যে খাবার ঘুরে খালি, কখন কোনটা খাবো এই সেই খাবারের কথাই শুধু মনে হয়। হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটা মাছের ঝোল নিয়ে চলে আসলাম। তো আজকে আমি রান্না করছি সরপুঁটি মাছের ঝোল। সেদিনকে ভাজি করছিলাম, আজকে একটু দেখি আলু পটল দিয়ে ভাজি করে খেতে কেমন হয়। তো কড়াইয়ে সুন্দর মতো আমি তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে আমি আটা দিয়ে দিয়েছিলাম। আটা দিলে কিন্তু তেলে মানে মাছ কড়াইয়ে লেগে যায় না, এই জন্য আগে আটা দিয়ে তারপর মাছটা দিয়ে দিয়েছিলাম। এই যে সুন্দর মতো উঠে যাচ্ছে মাছ, কিন্তু একদমই কড়াইয়ে লাগে না। এই বুদ্ধিটা একদম অনেক সলিড ছিল। ইউটিউবে যে ট্রিক্স দেখি মানে এটা করলে এটা হয় না, ওটা করলে ওটা হয় না, ওটা করতে যেয়ে দেখি হয় না, তবে এটাটা সঠিক ছিল। মানে তেলের মধ্যে একটু আটা বা ময়দা দিয়ে দিলে তারপরে মাছটা দিয়ে দিলে কড়াইয়ে মাছটা লাগে না, এটা একদম সত্যি ছিল। তারপরে আমি আলু আর পটল দিয়ে দিলাম ওই তেলে, তারপরে সুন্দর করে ভেজে নেব, ভাজতেই হবে ভাজতেই হবে। তারপরে অন্য একটা কড়াইয়ে আমি চলে গেলাম, এখানে আমি মশলাটা কষিয়ে নেব আর আলু আর পটল ওইদিকে ভাজা হতে থাক। তারপরে আজকে আমি ফোড়ন দিতে ভুলি নাই বন্ধুরা, আজকে আমি ফোড়নটা দিয়ে দিলাম কালো জিরা আর হচ্ছে সাদা জিরে। দেওয়ার পর তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সুন্দর মতো ভেজে নেব লাল লাল করে, লাল লাল ঝাল ঝাল আজকে মাছের ঝোল হবে, এই জন্য পেঁয়াজটা সুন্দর মতো লাল লাল করে ভেজে নিলাম। তারপর আদা বাটা দিলাম। আদা বাটা দেওয়ার পর একদম বজ্রপাত শুরু হয়ে গেল, ছিটাছিটি শুরু হয়ে গেছে, এত পরিমাণ ছিটাছিটি শুরু হয়ে যায়। তারপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম জল, তারপরে দিয়ে দিলাম হলুদ, তারপরে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিব আর কিচ্ছু দেওয়ার নাই। তারপরে সুন্দর মতো কষিয়ে নেব। কষিয়ে রসিয়ে রান্না করলে নাকি বেশি মজা হয়, তরকারি যত কষানো হয় তত স্বাদ হয়। এজন্য আমি সুন্দর মতো তরকারিটা কষিয়ে নিলাম। তারপর আমার প্রিয় জিনিসটা দিয়ে দিলাম পটকা, তারপরে দিয়ে দিলাম মাছের ডিম। এইভাবে আমার মা রান্না করে, এই জন্য আজকে আমি এইভাবে রান্না করছি। তাছাড়া অন্য দিন আমি মাছের ডিম রান্না করলে ইয়ে করি, মাছের ডিমের বড়া করি বা মাছের ডিমের পোচ করি। তোমরা মুরগির ডিমের পোচ খাইছো, হাঁসের ডিমের পোচ খাইছো, মাছের ডিমেরও পোচ হয় সুন্দর মতো হচ্ছে মেখে মুখে একদম ডিমের মতো করে ভাজলে ভালো লাগে খেতে। তারপরে আমি আলু আর পটল ভাজিটা দিয়ে দিলাম। তারপর সুন্দর মতো কষাবো, শুধু কষাতেই থাকবো কষাতেই থাকবো। তরকারি যত কষানো হবে তত স্বাদ হবে, এই জন্য আমি বেশি বেশি করে কষাচ্ছিলাম। তো সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে আজকে রান্না করব। যেহেতু এই মাছটা বিলের ছিল, খেতে তো অবশ্যই মজাই হবে, তবে রান্নাটা খুবই কঠিন কাজ, আমার কাছে খুবই ভয় লাগে রান্না করতে। তো রান্না যারা পারে তাদের কাছে ইজি, যারা পারে না তাদের কাছে অনেক কঠিন। যারা রান্নার প্রতিযোগিতায় যায় তাদের দেখে আমার ভয় লাগে, বাপরে বাপ এত কঠিন কাজ নিয়ে কেউ প্রতিযোগিতায় যায়। তো তারপরে আমি ঝোল দিয়ে দিলাম, একটু কম হয়েছিল, পরে আরেকটু ঝোল মানে ঝোল দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। তারপরে ঝোলটা ফুটে আসলে এখন আমি মাছটা দিয়ে দিব। তো ঝোলটা সুন্দর মতো ফুটে আসছে, আলু সেদ্ধ হয়ে গেছে, আমি এখন মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আরেকটু ফুটে আসলে আমি আরেকটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে ভাজা পেঁয়াজ। তরকারি হওয়ার পর যে ভাজা পেঁয়াজটা দেওয়া হয় সুন্দর মতো একটা গন্ধ আসে আর খেতেও ভালো লাগে। এটা আমি ইদানিং তরকারিতে দিচ্ছি, আগে দিতাম ভাজা জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো না দিয়ে এখন ভাজা পেঁয়াজ দিই। এই তো ভাজা পেঁয়াজ আমি করে নিয়েছিলাম, এখন এই ভাজা পেঁয়াজটা তরকারির মধ্যে ছড়িয়ে দিব। আমার তরকারি অলরেডি হয়েছে, দেখতে তো মাশাআল্লাহ হয়েছে, খেতেও মাশাআল্লাহ হয়েছে। তো আজকে আমার এই তরকারি রান্না পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।